হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class 6-এর বাংলা সাহিত্য মেলা বইটির পশুপাখির ভাষা গল্পের অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্ন উত্তর আমি করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। একের এক দাগ, সুবিনয় রায়চৌধুরী কি কি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন? উত্তর, সুবিনয় রায়চৌধুরী হারমোনিয়াম ও এসরাজ বাজাতে পারতেন। একের দুই দাগ, সুবিনয় রায়চৌধুরী কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর, সুবিনয় রায়চৌধুরী সন্দেশ পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। 2 নম্বর, কোনটি কার ডাক মিলিয়ে লেখো। ব্যাঙের ডাককে বলে মকমকি, হাতির ডাককে বলে বৃংহন, পাখির ডাককে বলে কাকলি, কোকিলের ডাককে বলে কুহু, ঘোড়ার ডাককে বলে রেশা, ময়ূরের ডাককে বলে কেকা। 3 নম্বর, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণ এবং বিশেষণগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। তোমাদের এখানে সবগুলি শব্দই কিন্তু বিশেষ্য, তাই আমরা এগুলোকে বিশেষণে রূপ দেব। পশু পাশবিক, মুখ মৌখিক, মন মানসিক, পরীক্ষা পরীক্ষিত, চালাক চালাকি, অর্থ আর্থিক, লোভ লোভনীয়, জন্তু জান্তব, মেজাজ মেজাজি। 4 নম্বর, বাক্যের উদ্দেশ্য ও বিধেয় অংশ আলাদা করে দেখাও। 4-এর 1 দাগ, মুরগিরা তি তি ডাক শুনে আসে। উদ্দেশ্য হলো মুরগিরা আর বিধেয় হলো তি তি ডাক শুনে আসে। 4-এর 2 দাগ, পাখিরাও ভয়, রাগ প্রভৃতি প্রকাশ করার জন্য বিশেষ বিশেষ শব্দ উচ্চারণ করে থাকে। উদ্দেশ্য হলো পাখিরা, বিধেয় হলো ভয়, রাগ প্রভৃতি প্রকাশ করার জন্য বিশেষ বিশেষ শব্দ উচ্চারণ করে থাকে। 4-এর 3 দাগ, ক্যাস্টাং সাহেব প্রায় 40 বছর বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন। উদ্দেশ্য হলো ক্যাস্টাং সাহেব, বিধেয় হলো প্রায় 40 বছর বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন। 4-এর 4 দাগ, শিম্পাঞ্জি, ওরাং এদের বিষয়ে কিছু লেখা হয়নি। উদ্দেশ্য হলো শিম্পাঞ্জি, ওরাং, বিধেয় হলো এদের বিষয়ে কিছু লেখা হয়নি।
5 নম্বর, প্রতিশব্দ লেখো। পাখি, পক্ষী, খেচর, বিহগ। পুকুর, জলাশয়, দিঘি, পুষ্করিণী। হাতি, গজ, হস্তি, দন্তি। সিংহ, কেশরী, পশুরাজ, মৃগরাজ। বাঘ, ব্যাঘ্র, শের, নরখাদক। 6 নম্বর, নিচের যে শব্দগুলিতে এক বা বহু বোঝাচ্ছে তা চিহ্নিত করে লেখো। 6-এর 1 দাগ, কুকুরেরাও কথা শুনে হুকুম পালন করতে ওস্তাদ। এখানে কুকুরেরাও বলতে অনেক কুকুরের কথা বোঝানো হয়েছে, তাই এটি বহুবচন। 6-এর 2 দাগ, তোমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। তোমার মানে একজনের কথা বলেছে, তাই এটি এক বচন। 6-এর 3 দাগ, বিপদের সময় পরস্পরকে জানবার উপায়ও পশু পাখিরা বেশ জানে। এখানে পরস্পরকে আর পশু পাখিরা এই দুটোই হলো বহু বচন। 6-এর 4 দাগ, রিউবেন ক্যাস্টাং নামে একজন সাহেব বহুকাল পশুদের সঙ্গে ভাব পাতিয়ে বেড়াচ্ছেন। রিউবেন ক্যাস্টাং এটি একজন মানুষের নাম, তাই এটি এক বচন। আর অন্যদিকে বহুকাল আর পশুদের এই দুটি হবে বহু বচন। 6-এর 5 দাগ, একেও ভাষা বলতে হবে। একেও মানে একজনের কথাই বলা হচ্ছে, তাই এটি এক বচন। 7 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 7-এর 1 দাগ, ভাষার প্রয়োজন হয় কেন? উত্তর, মনের বিশেষ ভাবসমূহকে শব্দ বা বাক্যের মাধ্যমে পরস্পরকে বোঝানোর জন্য ভাষার প্রয়োজন হয়। 7-এর 2 দাগ, পশু পাখিরা অবশ্যই মানুষের অনেক কথারই অর্থ বোঝে। এ কথার সমর্থনে রচনাটিতে কোন কোন প্রসঙ্গের অবতারণা করা হয়েছে? তুমি এর সঙ্গে আর কি কি যোগ করতে চাইবে? উত্তর, পশুরা মানুষের অনেক কথার অর্থ বোঝে। এ কথার সমর্থনে রচনাটিতে বেশ কয়েকটি উদাহরণ দেওয়া হয়েছে। লেখক জানিয়েছেন, কুকুর, বনমানুষ, ঘোড়া ইত্যাদি পশু মানুষের দেওয়া নাম শুনলেই কান খাড়া করে, তাদের নাম করে ডাকলেই কাছে আসে। মুরগি, তিতি, হাঁস, শোষো, ছাগল অর ডাক শুনে মানুষের কাছে আসে।
মাহুতের কথা শুনে হাতি সামনে পিছনে যায়, বসে, কাত হয়, এমনকি সাবধানও হয়। এছাড়া কুকুর তো হুকুম পালনে ওস্তাদ। অবশ্য কুকুরকে সেসব কথার অর্থ শেখাতে হয়। এরপর পরের প্রশ্নটি ছিল, তুমি এর সঙ্গে আর কি কি যোগ করতে চাইবে? ওটার উত্তরে লিখবে, বিড়াল, গরু ইত্যাদির নাম রেখে সেই নাম ধরে ডাকলে তারাও সাড়া দেয়। বাঁদর নিয়ে যারা খেলা দেখায় তাদের কথাও বাঁদর বোঝে। 7-3 দাগ, রিউবেন ক্যাস্টাং এর অভিজ্ঞতার কথা পাঠ্যাংশে কিভাবে স্থান পেয়েছে আলোচনা করো। উত্তর, পশুদের ভাষা আছে, ইচ্ছে করলেই সেই ভাষা বোঝা যায়। এ কথা জানানোর প্রসঙ্গে রিউবেন ক্যাস্টাং এর অভিজ্ঞতার কথা পাঠ্যাংশে স্থান পেয়েছে। তিনি জানিয়েছেন, দীর্ঘ 40 বছর ধরে তিনি পশুদের সঙ্গে অন্তরঙ্গভাবে মিশেছেন। তিনি পশুদের ভাষা বোঝেন, আর বোঝেন বলেই জঙ্গলি হাতির সামনে থেকে তিনি কয়েকবার বেঁচে ফিরেছেন। একইভাবে বাঘের গরম নিঃশ্বাস, প্রকাণ্ড ভাল্লুকের থাবা আর গরিলার জড়িয়ে ধরা অবস্থা থেকেও তিনি রক্ষা পেয়েছেন। তিনি পশুদের ভাষা জানেন বলেই এতবার সাক্ষাৎ যমকে এড়িয়ে যেতে পেরেছেন এবং মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন। 7-4 দাগ, একেও ভাষা বলতে হবে। কাকে ভাষার মর্যাদা দিতে হবে বলে বক্তা মনে করেন? তুমি কি এই বক্তব্যের সঙ্গে সহমত? বুঝিয়ে লেখো। উত্তর, শুধু শব্দের দ্বারা নয়, ইশারা দিয়েও পশুরা তাদের মনের ভাব প্রকাশ করে। শব্দ ছাড়া ইশারার সাহায্যে অর্থ বোঝার ব্যাপারটিকে পাঠ্যাংশে কথক ভাষার মর্যাদা দিতে চেয়েছেন। এরপরের প্রশ্নটি ছিল, তুমি কি এই বক্তব্যের সঙ্গে সহমত? আমি বক্তার এই বক্তব্যের সঙ্গে একমত, কারণ মানুষ কথা বা শব্দের সাহায্যে মনের ভাব প্রকাশ করে। সেই সঙ্গে নানান অঙ্গভঙ্গি ও ইশারার সাহায্যেও সে অন্যকে নিজের কথা বলে। এছাড়া বিশেষ সংকেত ধ্বনির মাধ্যমেও মানুষ মনের ভাব বোঝায়। সুতরাং মানুষ যদি ভাষা ছাড়া অন্য মাধ্যমে ভাব বোঝাতে পারে, তবে পশুরাই বা ভাব বোঝাতে যেসব শারীরিক ভঙ্গি করে তা ভাষা হবে না কেন? 7-5 দাগ, তাই তারা স্বভাবতই নীরব। কাদের কথা এখানে বলা হয়েছে? তাদের এই স্বভাবগত নীরবতার কারণ কি? উত্তর, প্রশ্নে উদ্ধৃত এই কথাটি জঙ্গলের পশুদের কথা বলা হয়েছে। তাদের এই স্বভাবগত নীরবতার কারণ হল সর্বদা প্রাণ বাঁচিয়ে চলার প্রয়োজনীয়তা। এ প্রসঙ্গে বক্তা বলেছেন, পোষা জন্তুরা বেশি চিৎকার করে, কিন্তু বন্য জন্তুরা তা করে না। পোষা কুকুর বা ঘোড়া যে পরিমাণে চিৎকার করে, জঙ্গলি কুকুর বা ঘোড়া ততটা করে না। তাছাড়া জঙ্গলের পশুরা যদি চেঁচামেচি করে, তবে অন্য হিংস্র পশুর হাতে তাদের জীবন বিপন্ন হতে পারে। এই কারণেই বনের পশুরা আত্মরক্ষার খাতিরে নীরব থাকে। 7-এর 6 দাগ, এরা তো মানুষেরই জাত ভাই। কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে? তা সত্ত্বেও মানুষের সঙ্গে তাদের কোন পার্থক্যের কথা পাঠ্যাংশে বলা হয়েছে তা লেখো। শিম্পাঞ্জি আর ওরাংকে মানুষের জাতভাই বলে অভিহিত করা হয়েছে। গরিলাকেও এ পর্যায়ে ফেলা যায়। মানুষের জাতভাই হওয়ার সত্ত্বেও মানুষের সঙ্গে এদের কিছু পার্থক্য আছে। এরা কথা বলে না, কিন্তু মানুষ কথা বলতে পারে। অর্থাৎ এদের ভাষা নেই, কিন্তু মানুষের আছে। এসব জীবজন্তুর ভাষা নেই, কিন্তু ভাব আছে। ভালোবাসা, সহানুভূতি বোঝে বলে এরা সহজেই অন্যের সঙ্গে ভাব করতে পারে। মানুষ বিচক্ষণ, স্বার্থপর, তাই এরা বুঝে সুঝে ভাব করে। পশুদের মনের ভাব মুখে প্রকাশ পায়, কিন্তু মানুষের মুখভঙ্গি দেখে মনের ভাব বোঝার কোনো উপায় নেই। 7-এর 7 দাগ, তোমার পরিবেশে থাকা জীবজন্তুর ডাক নিয়ে তুমি একটি অনুচ্ছেদ রচনা করো। উত্তর, আমার পরিবেশে যেসব জীবজন্তু দেখতে পাই তাদের মধ্যে গরু, ছাগল, কুকুর, বিড়াল, ঘোড়া, হাতি, শিয়াল ইত্যাদি প্রধান। গরুর ডাককে হাম্বা বলে, তার প্রয়োজন মতো সে হাম্বা বলে ডাক ছাড়ে। ছাগলকে আমরা ম্যাঁ ম্যাঁ বলে ডাকতে শুনি। বাচ্চা ছাগলের এই ডাক বেশ স্পষ্ট। কুকুরের ডাককে বলে বুক্কন, কুকুর ঘেউ ঘেউ করে ডাকে। আবার এটিও দেখা যায় যে বিভিন্ন অবস্থায় কুকুর আলাদা আলাদাভাবে ডাক ছাড়ে। বিড়ালের ডাককে বলে জীবন, সে মিউ মিউ বা মিয়াও মিয়াও করে ডাকে। ঘোড়ার ডাক হলো রেশা, রেগে গেলে সে চি হি করে ডাকে। হাতির ডাক হলো বৃংহন, পাগলা হাতি বা বুনো হাতির ডাক বড় ভয়ঙ্কর। শিয়াল হুক্কা হুয়া বলে ডাক ছাড়ে। রাত্রিবেলা কোনো মানুষ যদি শিয়ালের মতো করে ডাকে তবে তারা রেগে গিয়ে সেই রকমই ডাক ছাড়তে থাকে।
7-এর 8 দাগ, এমন একটি গল্প লেখো যেখানে পশু পাখিরা মানুষের সঙ্গে মানুষের মতো কথাবার্তা বলছে আর তাদের মধ্যে অপরূপ বন্ধুত্ব গড়ে উঠেছে। এই গল্পটি তোমরা নিজেরা বানিয়ে নিতে পারো অথবা আমি যেটি লিখে দিয়েছি তোমরা সেটিও লিখতে পারো। শিউলি গাছের তলায় দোয়েল পাখি দীর্ঘক্ষণ ধরে বসে আছে। সে ময়ূরের কাছে নালিশ জানাতে এসেছে যে মুরগিগুলো তার খাবার খুঁটে খেয়ে যাচ্ছে। পাশে থাকা টুনটুনি তার সাক্ষী। সারাদিন ঘুরেও তারা এখন আর খাবার পাচ্ছে না, ফলে তাদের বেঁচে থাকতে কষ্ট হচ্ছে। মুরগিগুলোকে ডাকা হলো। তারা বলল, আমাদের মনিব আমাদের পেট ভরে খেতে দেয় না, তাছাড়া যেসব শুকনো খাবার দেয় তা মুখে রোচে না, গলাটাও যেন চিরে যায়। কেঁচো, কেন্ন, উইপোকা এগুলো তাদের দিতে বলুন, নইলে আমরা খাবো না। বিচারক ময়ূর দেখল ভারী বিপদ, মুরগির কথায় যুক্তি আছে। তারপর এখন মানুষরাও আর মাঠে ঘাটে গোবর ফেলে রাখে না, মাঠে কীটনাশক পোকা মারার ওষুধ দেয়, ফলে প্রয়োজন মতো কেঁচো কেন্ন মেলা ভার। উপস্থিত অন্যান্য শালিক, পেঁচা, হাঁড়ি চাচা এরাও ব্যাপারটিকে সমর্থন করল। সিদ্ধান্ত হলো এই অবস্থার জন্য মানুষই দায়ী, কিন্তু তাদের সঙ্গে বুদ্ধিবিদ্যাতে পাখিরা পারবে না, সুতরাং তাদের মিলেমিশে থাকাই ভালো। এবার থেকে পাখিরা বরং আলোচনার মাধ্যমেই সহমতের ভিত্তিতে নিজেদের বাঁচানোর চেষ্টা করবে। ৮ নম্বর, পাশের ছবিটি দেখে নিজের ভাষায় ৫টি বাক্য লেখো। ১ নম্বর, শূকরছানা একদৃষ্টিতে দূরে মায়ের দিকে তাকিয়ে আছে এবং ঘোঁত ঘোঁত শব্দ করে ডাকছে। ২ নম্বর, রিউবেন ক্যাস্টাং তার কথা বোঝার চেষ্টা করছেন। ৩ নম্বর, গভীর মনোযোগের সঙ্গে লক্ষ্য করে তিনি বুঝতে পারলেন শূকর ছানাটির ভীষণ খিদে পেয়েছে বলে সে তার মাকে কাছে আসতে বলছে। ৪ নম্বর, ক্যাস্টাং সাহেব বুঝলেন মানব শিশুর মতো শূকর ছানাও খিদে পেলে মায়ের জন্য অপেক্ষা করে এবং মাকে কাছে পেতে চায়। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।